জুলাই বিপ্লব হয়েছিল, এখানে শত শত হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন, হাজার হাজার মানুষ অঙ্গ হারিয়েছেন। এই একটা বিপ্লব শুধুমাত্র নির্বাচনের জন্য হয় নাই। আসলে জুলাই আমাদের জন্য যেমন বিজয়, একই সাথে হচ্ছে আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। গত বছর 24 সালে 5ই আগস্ট অনবরত প্রায় 1-1.5 মাস ধরে আমাদের শত শত ভাইরা জীবন দিয়েছেন, অসংখ্য ভাইরা আহত হয়েছেন, অসংখ্য ভাইরা প্রাণ দিয়েছেন, অঙ্গহানি হয়েছেন। আমরা তাদের জন্য অত্যন্ত ব্যথিত। একই সাথে হচ্ছে এদেশে যে জগদ্দল পাথর চেপে বসেছিল, যে ফ্যাসিবাদ কায়েম করেছিল আওয়ামী লীগ, এবং হচ্ছে এখানে যে ভারতীয় যে পারপাস সার্ভ করা হচ্ছিল আওয়ামী লীগ গভর্নমেন্ট থেকে, সেই একটা বিদেশি সরকারকে হচ্ছে হাসিনাকে হচ্ছে ফ্যাসিবাদী হাসিনাকে আমরা উৎখাত করতে পেরেছি, হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করতে পেরেছি। এজন্য আমাদের জন্য এই দিনটি অত্যন্ত স্মরণীয় এবং অত্যন্ত হচ্ছে আনন্দের বিষয়। জুলাই বিপ্লব হয়েছিল, এখানে শত শত হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন, হাজার হাজার মানুষ অঙ্গ হারিয়েছেন। এই একটা বিপ্লব শুধুমাত্র নির্বাচনের জন্য হয় নাই, তবে বাংলাদেশের স্থিতিশীলতা, উন্নয়ন, সমৃদ্ধি, বিনিয়োগ সব কিছুর জন্য ইলেকশন যেমন গুরুত্বপূর্ণ, তবে ইলেকশনের চেয়ে হচ্ছে আমাদের বিচার এবং সংস্কার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি বিচার না হয়, এখানে যদি মৌলিক সংস্কার না হয়, তাহলে হচ্ছে এখানে আমরা দেখেছি যে বাংলাদেশে বিগত সময় 90 যে অভ্যুত্থান হয়েছে বা বিগত সময়ে যে বিপ্লব, যে আন্দোলনগুলো হয়েছে, সে বিপ্লব কিন্তু এদেশের মানুষ আসলে ফসল ঘরে তুলতে পারে নাই। আমরা সেক্ষেত্রে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মানুষ প্রয়োজনে হচ্ছে এখানে হচ্ছে যে গণপরিষদের কথা বলা হচ্ছে বা হচ্ছে আমরা বিশেষ করে গণভোটের ব্যবস্থা করা হোক, আর সে ভিত্তিতেই হচ্ছে আগে হচ্ছে খুনি হাসিনা এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করতে হবে, মৌলিক সংস্কার নিশ্চিত করতে হবে, তারপরে হচ্ছে কিভাবে একটা সুষ্ঠু এবং একটা সুন্দর ইলেকশন উপহার দেওয়া যায়। বাংলাদেশে এখন যে সিচুয়েশন, আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, কোনোভাবে সুষ্ঠু ইলেকশন আমরা মনে করি না যে সুষ্ঠু ইলেকশন সম্ভব। এখন এই জুলাইয়ের হচ্ছে শহীদদের রক্তের দায় শোধ করতে হলে, অন্তত তাদের এই জুলাই যোদ্ধাদের রক্তের ঋণ পরিশোধ করতে হলেও বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। তবে সেজন্যই হচ্ছে বাংলাদেশে হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ মৌলিক সংস্কারগুলো আগে নিশ্চিত করতে হবে, আমরা সেটাই আগে চাচ্ছি।